মাত্র আট বছরের মেয়ে ক্লাস থ্রিতে পড়ে, সে মেয়েও গত রাতে তার আপন দুলাভাইয়ের থেকে ধর্ষণ থেকে সে মাফ পায় নাই, ধর্ষিত হয়েছে, এমনকি তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে। শেষ পর্যন্ত সে সকালবেলা ইন্তেকাল করেছে। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই মেয়েটার কি এমন দোষ ছিল? ছোট একটা মেয়ে, সেও এই অশ্লীলতা অশ্লীলতা থেকে সে রেহাই পায় নাই। পুরুষের নিকৃষ্টতম তার আপনার ইচ্ছা থেকে সে আপনার মাপ পায় নাই। কেন পায় নাই? সে অশ্লীলতা দূর করে নাই।
মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এই মাসে কত ফজিলত জানো কি মুসলিম জাতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। আল্লাহর সেই পবিত্র কালাম মহাগ্রন্থ আল কোরআন, কি মহিমা এই মাসে হয়েছে তার আগমন। আল্লাহর সেই পবিত্র কালাম মহাগ্রন্থ আল কোরআন, কি মহিমা এই মাসে হয়েছে তার আগমন। যার কারণে এত সম্মান দিয়েছেন সেই প্রভু রহমান, রহমত বরকত নাজাতের মাস জ্বালাও আমলের বাতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে।
ভুলবো না ভোলা যায় নাকি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। কত কষ্ট করেছিলেন এতিম নবী এই মাসে, ইবাদতে রাত কাটিয়ে দিতেন, কি হবে উম্মত বিনে। জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। কত কষ্ট করেছিলেন এতিম নবী এই মাসে, ইবাদতে রাত কাটিয়ে দিতেন, কি হবে উম্মত বিনে। সেই নবীর কলিজায় আঘাত কেমনে দাও হে মুসলমান, মরণের ভয় নাই কি তোমার, কি হবে যে শেষের গতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা মাহে রমজানের স্মৃতি। এ মাসে কত ফজিলত, এ মাসে কত ফজিলত, জানো কি মুসলিম জাতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। সবাই বলেন মারহাবা।
ভালো লাগে না খারাপ লাগে? রমজান মাসে রমজানের গজল ভালো লাগারই কথা। আল্লাহ পাকের শুকর, আল্লাহ পাকের শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাদের সকলকে রমজানুল মুবারকে রমজান মাসে আল্লাহ পাক রমজানের প্রথম জুমায় আমাদেরকে অন্যান্যদের থেকে একটু আগে আল্লাহ পাক আসার তৌফিক দান করলেন। শুকরিয়া আদায় করি, জবান ছেড়ে দিয়ে পড়ি আলহামদুলিল্লাহ।
নবীর প্রতি দরুদ সালাম, যেই নবীকে সৃষ্টি না যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পাক আসমান জমিনের কোনো কিছুকেই সৃষ্টি করতেন না, সেই নবীর প্রতি দরুদ সালাম সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক এই রমজান মাসকে অন্যান্য মাস থেকে মর্যাদাবান, বেশি মর্যাদা দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। মানুষের মধ্যে যেমন সর্দার থাকে, মানুষের মধ্যে যেমন বাদশা থাকে, ঠিক একই রকমভাবে বারোটা মাসের মধ্যে একটি মাস হলো বাদশাহ সর্দার মাস, সেই মাসের নাম হলো রমজানুল মোবারক। সেই মাসের নাম কি? রমজানুল মোবারক। এই মাসে আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন। এই মাসে আল্লাহর হাবিব বেশি বেশি কান্নাকাটি করেছেন। আল্লাহ পাক এই মাসের মর্যাদাকে বাড়িয়ে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। এই মাসের কেন এত সম্মান হয়েছে, কেন এত ফজিলত আল্লাহ পাক নাজিল করেছেন, আল্লাহ পাক ফজিলতের কথা ঘোষণা করেছেন। আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে বলতেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, রমজান মাস হলো এমন একটি মাস যাতে আমি আমি কুরআনুল কারীমকে নাজিল করেছি, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই রমজানে কুরআনুল কারীমকে নাজিল করেছেন। আবার আমি এর আগে আপনাদের সামনে আলোচনা করতে গিয়ে বলেছিলাম, আল্লাহ পাক অন্য জায়গায় বলেন যে আমি এই কুরআন কুরআনুল কারীমকে বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে অল্প অল্প করে নাজিল করেছি। দুই কথার যখন সংঘর্ষ লেগে যায় তখন এটার ফায়সালা দিয়েছেন, এই জটকে ছুটিয়েছেন। মুহাদ্দিসিন একরাম, মুফাসসির একরাম বলেছেন যে আল্লাহ পাক তার থেকে শেষ আসমানে কোরআন নাজিল করেছেন এক রাতে, আর সেখান থেকে অল্প অল্প করে আমাদের রসুলের উপরে নাজিল করেছেন বিভিন্ন সময়, বলেন সুবহানাল্লাহ। তো এই রমজান মাসে রমজান মাসের দাম বাড়ার অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ হলো এই মাসে আল্লাহ পাক নাজিল করেছেন কোরআনুল কারীম। কি নাজিল করেছেন? কোরআনুল কারীম। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই মাসের মধ্যে শুধু রমজানের মধ্যে শুধু কোরআনুল কারীম নাজিল করেন নাই, আরো বিসিদ্ধ প্রসিদ্ধ চারখানা কিতাব আল্লাহ পাক এই মাসে নাজিল করেছে, বলেন সুবহানাল্লাহ।
আসতে বললেন, জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, আওয়াজ করতে হবে। এক নাম্বার, আল্লাহ রব্বুল আলামিন এই রমজানুল মুবারকে প্রথম রমজানে, প্রথম রমজান পহেলা রমজানে আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপরে আল্লাহ পাক নাজিল করেছেন সহিফা নামক কিতাব। জোরে বলেন কিতাবের নাম কি? সহিফা। এই কিতাব এই রমজান মাসে আল্লাহ পাক প্রথম রমজানেই এটা নাজিল করেছে, বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর কিতাব আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান শরীফের মধ্যে ছয় রমজান, কত রমজান? জোরে বলেন ছয় রমজান। এই ছয় রমজানে আল্লাহ রাব্বুল আলামিন তাওরাত শরীফ নাজিল করেছেন, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই রমজানের বারো তারিখে, বারোই রমজান, বারো তারিখে আল্লাহ রাব্বুল আলামিন আরো একটা কিতাব নাজিল করেছেন, যে কিতাবের নাম হলো জাবুর শরীফ। জোরে বলেন নাম কি? বারো তারিখে আল্লাহ পাক জাবুর শরীফ নাজিল করে দিলেন। এরপরে আল্লাহ পাক তেরোই রমজান নাজিল করলেন ইনজিল শরীফ। মারহাবা বললেন না? আরো জোরে বলেন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন ইখতিলাফ ভাবে এই তারিখটা নিয়ে ইখতিলাফ রয়েছে, চব্বিশে রমজান অর্থাৎ শবে কদরের রাত্রে আল্লাহ পাক নাজিল করেছেন কোরআনুল কারীম। এই পাঁচ কিতাব এই রমজানে নাজিল করা হয়েছে, যার কারণে আল্লাহ পাক এই রমজানুল মুবারকের দামকে বাড়িয়ে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ নবী বলেন এই রমজানের অনেক ফজিলত রয়েছে, তার ভিতরে একটা ফজিলত হলো আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা শাহরু রমাদান ফুতিহাত আবওয়াবুস সামাই ওয়া গুলিকাত আবওয়াবু জাহান্নাম ওয়া সুলসিলাতি শায়াতিন। জোরে বলেন আল্লাহু আকবার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীর সাহাবী বর্ণনা করেন, দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহ রসুল বলেছেন, যখন রমজান মাস এসে যায়, যখন রমজান প্রবেশ করে, ইদা দাখালা শাহর রমাদান, যখন রমজান মাস যখন প্রবেশ করে, ফুতিহাত আবওয়াবুস সামা, বাবুন হলো এক বচন, বাবুন অর্থ হলো দরজা, বাবুন অর্থ জোরে বলেন দরজা। আর আবওয়াবুন অর্থ হলো দরজা সমূহ। আল্লাহর হাবিব বলেন ফুতিহাত আবওয়াবুস সামা, আসমানের দরজা সমূহকে খুলে দেওয়া হয়। অগুলিকাত আবওয়াবু জাহান্নাম, এবং জাহান্নামের দরজাগুলোকে আল্লাহ পাক বন্ধ করে দেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসে আরো কি করেন? আল্লাহর হাবিব বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইযা ইযা রমাদান ফুতিহাত আবওয়াবু জান্নাহ, যখন রমজান এসে যায়, যখন রমজান যখন প্রবেশ করে, তখন আল্লাহ পাক জান্নাতের দরজা সমূহ খুলে দেয়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা হাদিস দ্বারা কি বুঝলাম? এমনি সময়ে জাহান্নামের দরজাগুলো কি করা থাকে? খোলা থাকে, আর জান্নাতের দরজা বন্ধ থাকে। এজন্য জাহান্নামে ঢোকার জন্য চাবির প্রয়োজন হয় না, কিন্তু জান্নাতে ঢোকার জন্য চাবির প্রয়োজন হয়। সেই চাবির নাম কি? জোরে কয় না, সেই চাবির নাম কি? নামাজ। আল্লাহ পাক কেন জাহান্নামকে খুলে রাখেন এবং জান্নাতকে কেন আটকায় রাখেন? সহজ উত্তর, জাহান্নাম হলো নিকৃষ্ট জায়গা, খারাপ জায়গা, কষ্টের জায়গা, সেখানে কেউ যেতে চায় না, এই জন্য জাহান্নামকে আটকায় রাখা হয়, খুলে রাখা হয়। আর জান্নাত হলো উন্মুক্ত, বন্ধ করে রাখা হয়, কারণ জান্নাত হলো দামি, দামি, দামি। কেমন জান্নাত দামি? তামাম দুনিয়াকে যদি বিক্রি করা হয় কোটি কোটি বার, তারপরেও জান্নাতের একটা ইটের সমান দাম হবে না। চিল্লা বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে যখন সূর্য যখন মাথার উপরে চলে আসবে, সূর্য একটা মুখ দিয়ে তাপ দেয়, কিয়ামতের দিন বারোটা মুখ দিয়ে যখন তাপ দিবে, এই কঠিন সময় কি অবস্থান তৈরি হবে? হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال من أنفق زوجين في سبيل الله نودي من أبواب الجنة يا عبد الله هذا خير فمن كان من أهل الصلاة دعي من باب الصلاة ومن كان من أهل الجهاد دعي من باب الجهاد ومن كان من أهل الصيام دعي من باب الريان ومن كان من أهل الض- من أهل الصدقة دعي من باب الصدقة فقال أبو بكر رضي الله عنه بأبي أنت وأمي يا رسول الله ما على من دعي من تلك الأبواب من من ضرور فهل يدعى أحد من تلك أبواب كلها؟ قال نعم أرجو أن تكونوا منهم. চিল্লা বলেন আল্লাহু আকবার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা হাদিস আমি শুনলাম, আল্লাহর হাবিব বলেন, আল্লাহর নবীর সাহাবী বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা আল্লাহর রাস্তায় দুইটা জিনিস দান করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নুদিয়া মিন আবওয়াবিল জান্নাহ, কিয়ামতের দিন জান্নাতের দরজা সমূহ দিয়ে বান্দাদেরকে ডাকা হবে, এক একজনকে এক এক দরজা দিয়ে ডাকা হবে। ফামান কানা মিন আহলি সলাতি দুআইয়া মিন বাবিস সালাত, একটা দরজা থাকবে যেই দরজার নাম হলো সালাত, যেই দরজার নাম হলো নামাজ। জোরে বলেন দরজার নাম কি? আবার বলেন দরজার নাম কি? দরজার নাম হলো নামাজ। এই নামাজ নামক দরজা দিয়ে ডাকা হবে আর বলা হবে, ও নামাজিরা, যারা ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, যারা আল্লাহর জন্য নামাজ পড়েছো, লোক দেখানোর জন্য নামাজ পড়ো নাই, আল্লাহর সন্তুষ্টির জন্য যারা নামাজ পড়েছো, তোমরা আসো আমার মধ্য দিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করো। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ওয়ামান কানা মিন আহলিল জিহাদি দুআয়া মিন বাবিল জিহাদ, আরেকটা দরজা থাকবে জান্নাতের, সেই দরজার নাম হবে জিহাদ। ওই দরজা দিয়ে ডাকতে থাকবে, ও দুনিয়ার মানুষ, তোমরা যারা ইসলামের জন্য, তোমরা যারা ইমানকে টিকিয়ে রাখার জন্য, তোমরা যারা জীবন দিয়েছ, তোমরা যারা রক্ত দিয়েছ, যারা ইসলামের জন্য নিজের বাবার বিরুদ্ধে অবস্থান তৈরি করতে তোমরা কৃপণতা করো নাই, তোমরা আজকে আসো আমার মধ্য দিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করো। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, এরপরে আল্লাহর হাবিব আরো বলেন, ওমান ওমান কানা মিন আহলি সিয়ামি দুআইয়া মিন বাবির রাইয়ান, এবং একটা দরজা থাকবে, সেই দরজার নাম হবে রাইয়ান। ওই দরজা দিয়ে আপনার ডাকতে থাকবে, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যারা রোজা করেছো, তোমরা যারা সিয়াম সাধনা করেছো, তোমরা যারা আল্লাহর জন্য না খেয়ে থেকেছো, তোমরা যারা আল্লাহর জন্য চোখকে হেফাজত করেছো, তোমরা যারা আল্লাহর জন্য জিনা থেকে দূরে থেকেছো, তোমরা যারা আল্লাহর জন্য দিনের বেলা হালাল স্ত্রী থেকেও তোমরা দূরে থেকেছো, তোমরা আজকে আসো আমার সঙ্গে, আমার ভিতর দিয়ে তোমরা আল্লাহর জান্নাতে প্রবেশ করো। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব আরো বলেন, আল্লাহর হাবিব আরো বলেন, অমান কানা মিন আহলি সাদাকা দুআইয়া মিন বাবি সাদাকা। একটা দরজা থাকবে, সেই দরজার নাম হবে সাদাকা, দান। দরজার নাম কি? দান। এই দান নামক দরজাও ডাকতে থাকবে, তোমরা যারা আল্লাহর জন্য দান করেছ তোমরা আমার মধ্য দিয়ে আসো আর আল্লাহর জান্নাতে প্রবেশ করো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন কি কোনো বান্দা নাই যাকে সব দরজা দিয়ে আল্লাহর জান্নাতে ঢোকার জন্য ডাক দেওয়া হবে? বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, ও আবু বকর, তোমার মনে আকাঙ্ক্ষা জেগেছে, আবু বকর তুমি শুনে রেখে দাও, আমার কাছে মনে হয় ক্বালা নাম নাম আরজু আন তাকুনা মিনহুম, আমার মনে হয় যাদেরকে যেই দরজা দিয়ে রোজা ডাকবে, সিয়াম ডাকবে, সালাত ডাকবে, জিহাদ ডাকবে, আবু বকর রে, আমার কাছে মনে হয়, আমার কাছে মনে হয় কিয়ামতের দিন এই সমস্ত দরজাগুলো তোমাকে আবু বকর তোমাকে ডাকবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এখন বলেন, আমাদের এই এত গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ রমজানের রোজা আমাদের জন্য রাখা দরকার আছে না নাই? আরো জোরে আছে না নাই? এবং আল্লাহ হাবিব বলেন, যারা রমজানে রোজা রাখলো, না খেয়ে থাকে, অথচ গুনাহকে ত্যাগ করে না, যারা জিনাকে ত্যাগ করে না, এই সমস্ত মানুষগুলোর না খেয়ে থাকা আল্লাহ রব্বুল আলামিনের কোনো প্রয়োজন নাই, এদের রোজার আল্লাহর কোনো দরকার, জোরে বলেন দরকার না। এজন্য আমাদেরকে সকল প্রকার অশ্লীলতা, বেহায়াপনা, এই সমস্ত কিছু থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। যদি আমরা অশ্লীলতা থেকে দূরে থাকি তাহলে আমরা ভালো থাকবো, আমরা ভালো থাকলে দেশ ভালো থাকবে। আমরা যদি অশ্লীলতা থেকে দূরে না থাকি, বিশ্বাস করেন, মাত্র আট বছরের মেয়ে ক্লাস থ্রিতে পড়ে, সে মেয়েও গতরাতে তার আপন দুলাভাইয়ের থেকে ধর্ষণ থেকে সে মাফ পায় নাই, ধর্ষিত হয়েছে, এমনকি তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে। শেষ পর্যন্ত সে সকালবেলা ইন্তেকাল করেছে। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই মেয়েটার কি এমন দোষ ছিল? ছোট একটা মেয়ে, সে ওই অশ্লীলতা অশ্লীলতা থেকে সে রেহাই পায় নাই। পুরুষের নিকৃষ্টতম তার আপনার ইচ্ছা থেকে সে আপনার মাপ পায় নাই। কেন পায় নাই? সে অশ্লীলতা দূর করে নাই। রমজান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে, আমরা অশ্লীলতা, মিথ্যা, গীবত, পরনিন্দা, জিনা, ব্যভিচার, চোখের গোনা, সকল প্রকার গুনাহ থেকে আল্লাহর কাছে তওবা করব, এই গুনাহগুলোর কাছেও যাব না ইনশা, জোরে বলেন ইনশা। আল্লাহ পাক আমাদেরকে উক্ত কথাগুলোর উপরে যা ভুল কথা হয়েছে আল্লাহ পাক মাফ করে দেন, সহি সঠিক কথাগুলোকে আল্লাহ পাক আমাদেরকে বলার তৌফিক দান করে দেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। যারা সুন্নত পড়েন নাই কবলাল জুমা চার রাকাত সুন্নত পড়ে নিন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।